না, ভিতরে অনেক গোলাগুলি হইতেছে এবং কি ওইখানে এবারে একটা বাচ্চা গায়েও লাগছে।
পিলখানা ট্র্যাজেডির দ্বিতীয় পর্ব। পিলখানা ট্র্যাজেডির 11 বছর আজ, ইতিহাসের কলঙ্কমোচন হয়নি আজও। 2009 সালে 25শে ফেব্রুয়ারি পিলখানায় শহীদ হয় 57 জন সেনা কর্মকর্তা। তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন বীর সেনাকে হারায় বাংলাদেশ। আমাদের মুক্তিযুদ্ধের 9 মাসেও এত সামরিক কর্মকর্তা জীবন দেয়নি। গত ভিডিওটি যারা দেখেননি দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব পিলখানায় শহীদ হওয়া আরও ৫ জন অফিসারের ক্ষুদ্র আকারে জীবন বৃত্তান্ত। শহীদ কর্নেল মোহাম্মদ মসীউর রহমান, জন্ম 1 জানুয়ারি 1963 সালে, জন্মস্থান খুলনা জেলায়। তিনি 1982 সালের 5 নভেম্বর সিগন্যাল করে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি 1, 3, 5 ও 7 সিগন্যাল ব্যাটালিয়ন, STCNS 102 স্বতন্ত্র brigade, signal company, static signal company ও সেনা সদর সামরিক প্রশিক্ষণ অধিদপ্তরের বিভিন্ন নিযুক্তিতে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি বিডিআর সদর দপ্তর পরিচালক পদে দায়িত্ব পালন করেছিলেন। তিনি স্ত্রী জুবাইদা রহমান এবং দুই পুত্র জুবাইর আল মুসা ও মোহাম্মদ আশেকুর রহমানকে রেখে গেছেন। শহীদ কর্নেল কুদরত ইলাহী রহমান শফিক, জন্ম 1 নভেম্বর 1962 সালে, জন্মস্থান রংপুর জেলায়। 1983 সালের 10 জুন পদাতিক রেজিমেন্ট কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি 1, 3, 10, 18 ও 43 ইস্ট বেঙ্গল, 8 বীর SINT, 59 পদাতিক ব্রিগেড, MIST তে বিভিন্ন নিযুক্তিতে দায়িত্ব পালন করেন। তিনি বসনিয়া ও সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি বিডিআর এর সেক্টর কমান্ডার দিনাজপুর পদে নিযুক্ত ছিলেন। তিনি স্ত্রী লাবিবা রহমান ও একমাত্র পুত্র সাকিব রহমানকে রেখে গেছেন। শহীদ কর্নেল মোহাম্মদ আখতার হোসেন, জন্ম 24 জুন 1963 সালে, জন্মস্থান নওগাঁ জেলায়। তিনি 1983 সালে 10 জুন আর্টিলারি রেজিমেন্ট কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি 1 ও 9 field regiment artillery, 29 deep locating battery artillery SINT, BMA 33 artillery brigade, 19 পদাতিক ডিভিশন, 21 ও 38 AD regiment artillery, 56 স্বতন্ত্র মিডিয়াম এডি ব্যাটারি ও স্বতন্ত্র বাহিনী বিভাগ বিভিন্ন নিযুক্তিতে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ তিনি বিডিআরের সেক্টর কমান্ডার চট্টগ্রাম হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার স্ত্রী হোসেন আরা বেগম রিমা এবং তিন পুত্র মোহাম্মদ ইমতিয়াজ হোসেন ফারাবি, মোহাম্মদ ফয়সাল হোসেন ফারাবি ও মোহাম্মদ আন্দালিব হোসেন ফারদিনকে রেখে গেছেন।
শহীদ কর্নেল মোহাম্মদ রেজাউল করিম, জন্ম 10 ফেব্রুয়ারি 1963 সালে, জন্মস্থান পাকিস্তানের করাচিতে। তিনি 1983 সালের 10 জুন Army সার্ভিসেস করে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি 32, 35 ও 36 ST battalion, SSD Bogura, SSD Rangpur, Army Services Corps Centre and School ও সেনা সদর SS শাখায় বিভিন্ন নিযুক্তির দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি বিডিআর সদর দপ্তরের পরিচালক হিসেবে নিয়োজিত ছিলেন। তার স্ত্রী সাইদা সুলতানা, তিনি পুত্র মোহাম্মদ ফয়সাল কবির এবং দুই কন্যা রাইসা কবির ও রামিজা কবিরের জনক। শহীদ কর্নেল নাফিজ উদ্দিন আহমেদ, জন্ম 5 জানুয়ারি 1961 সালে, জন্মস্থান ভোলা জেলায়। 1983 সালের 10 জুন আর্মার্ড কোরে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি বেঙ্গল ক্যাভেলারি, 6 ক্যাভেলারি, 7 হর্স, PGR, সেনা সদর MT অধিদপ্তর, 2 রাইফেল ব্যাটালিয়ন ও স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF এ বিভিন্ন নিযুক্তিতে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি Rifle Training Centre and School commandant পদে নিয়োজিত ছিলেন। তিনি মৃত্যুকালে স্ত্রী মুন্নি চৌধুরী ও একমাত্র পুত্র ইয়াসির আহমেদ ওসমানকে রেখে গেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। পরবর্তী পাঠ দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।